ভূমিকায় থাকতে হবে, থাকবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, হযরত ওলামায়ে কেরাম, আমি একটা অনুরোধ করব, সেটা হলো যে আমরা ওয়াজের ময়দানে, মসজিদের খুতবায়, আমাদের আলোচনায় ইসলামের সুমহান
যদিও সংবিধানটা চেঞ্জ করে আওয়ামী লীগের সংবিধান সংশোধন করার পরে এই সংবিধান বিসমিল্লাহ বানানো হয়েছে, আল্লাহর পূর্ণ আস্থা বিশ্বাস স্থাপন করা হয়েছে, এ কথা ঠিকই লেগেছে। কিন্তু সংবিধান কি পরিবর্তন তারা করেছিল? এই সংবিধানের মধ্যে মানে রাষ্ট্রধর্ম ইসলাম করা হয়েছে, কিন্তু আপনারা জানেন এই সংবিধান কি পরিবর্তন হয়েছে? না, তা হয় না। যদি না হয়ে থাকে তাহলে কিভাবে আজকে আলেম ওলামা দ্বিধা হতে পারে? কিভাবে ওলামা লীগ হতে পারে? কিভাবে
বগুড়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামাত ইসলামী বগুড়া মহানগরী জামাতের ওলামা মাশায়েখ পরিষদের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় বাইতুল মাল সেক্রেটারি, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা জনাব অধ্যক্ষ মাওলানা শাহাবুদ্দিন, আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য শাইখুল হাদিস আল্লামা প্রিন্সিপাল জাইনু মীর হাজিরবাগ শাখার বর্তমান ভারপ্রাপ্ত প্রিন্সিপাল প্রখ্যাত Islamic scholar professor doctor Khalilur Rahman Madani, আজকের এই সম্মেলনে যিনি দাস পেশ করেছেন প্রফেসর ডক্টর মাওলানা আব্দুস সামাদ, আজকের এই সম্মেলনে, বিশাল সম্মেলনে আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। আমি বিশাল এজন্যই বলেছি, এই হল যেমন কানায় কানায় ভর্তি, বাইরে যে প্যান্ডেল করা হয়েছে সেই প্যান্ডেলও কানায় কানায় ভর্তি, আলহামদুলিল্লাহ।
এই উপস্থিতি প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই উপস্থিতি প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ ইনশাআল্লাহ। সম্মানিত হযরত ওলামায়ে কেরাম, আমি আপনারা লক্ষ্য করেছেন আমি কিন্তু অনেক আগে এসেছি, প্রায় 10টা থেকে আমি সবার বক্তব্য মনোযোগ সহকারে শুনছিলাম। এতে আমার এই বিশ্বাস হয়েছে, এতে আমার এই ইতমিনান আরো মজবুত হয়েছে, এই দেশের আলেম ওলামার এই আন্দোলনকে কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশের আলেম ওলামার একটি ঐতিহাসিক ভূমিকা আছে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের আগে যদি আমরা ফিরে যাই, আপনারা দেখবেন 1757 সালে পলাশীর আম্রকাননে বাংলার স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার ষড়যন্ত্রমূলক সমঝোতার যুদ্ধে পরাজিত হওয়ায় এবং নিহত হওয়ার মধ্য দিয়ে এই দেশের স্বাধীনতার সূর্য অস্তমিত গিয়েছিল। ঐতিহাসিকরা বলেছিলেন সেই সময়ের জনগণ এগিয়ে নিয়ে গেছে এবং আলেম ওলামার ঐক্য যদি হয়, এই বাংলাদেশে ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এ ব্যাপারে সবাই, এবং এমনি বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে শাসন থেকে সচিবালয়ে সর্বত্রই আওয়াজ উঠেছে, সব দল দেখা শেষ, আগামী দিনে ইসলামের বাংলাদেশ। চলো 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 গান বন্ধ করো। সম্মানিত হযরত উলামা একরাম, আগামী দিনে মানুষের যে ঐকান্তিক আকাঙ্ক্ষা ইসলামী সমাজ দেখতে চায়, এটা মানুষের সাথে আলাপ করে দেখবেন, রিক্সাওয়ালাদেরকে দেখবেন আলাপ করলে কি বলে, ঠেলা গাড়িওয়ালাকে দেখবেন আলাপ করলে কি বলে, সিএনজি ওয়ালা সিএনজি দুটা জিজ্ঞাসা করবেন যে ভাই এবার ভোট দিবেন কাকে, দেখেন কি কয়। আমাকে সময় টিভির একজন সিনিয়র রিপোর্টার আমাকে এবারের ঈদের আগে সময় টিভি না কোন, মানে একটা টিভি, খুব পরিচিত টেলিভিশন, তার একজন সিনিয়র রিপোর্টার আসছেন আমার ঈদ সাক্ষাৎকার নেওয়ার।
আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে একটা ইসলামী রাষ্ট্র বানাতে চাই। এর সাথে আপনারা একমত তো? এর উপরে আমি কিছু লেখাপড়া যতটুকু করার সুযোগ পেয়েছি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, ইসলামী রাষ্ট্র কি? তিনি তার উত্তরে বলেছিলেন, যে রাষ্ট্রের জনগণ কোরআন এবং হাদিস অনুসরণ করে পরিচালিত হয়, তাকেই বলা হয় ইসলামী রাষ্ট্র। ইসলামী রাষ্ট্র তাহকুম বিল আদল, তোমরা যখন মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে, তখন ন্যায় এবং ইনসাফের সাথে বিচার ফয়সালা করবে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বিচারকের পিছনে যদি রাষ্ট্র ক্ষমতা না থাকে, তাহলে কি ন্যায় বিচার সম্ভব? সুতরাং ইমাম তাইমিয়া যথার্থই বলেছেন। ইউসুফ আল কারজাভি সাহেব বলছেন, রসুল ইসলাম যদি একটি পূর্ণ ইসলামী রাষ্ট্র কায়েম নাও করতে পারতেন, তবু কোরআন শরীফের এই সূরা নেসা, সূরা আন-নাহলের 90 যে আয়াত আপনারা জুমার দিন পড়েন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান।
মোবারকবাদ জানিয়ে এই সামনের দিকে নির্বাচন আসুক, যাই আসুক, আমরা সবাই মিলে কোরআনের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। এই দেশে কোরআন প্রতিষ্ঠা হয়েছে, হবে ইনশাআল্লাহ, এবং প্রতিষ্ঠা হচ্ছে ইনশাআল্লাহ। এই যে মহরম মাস, মহরম মাসের গতকাল গতকালের খুতবাতে আপনারা শুনেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু আন তুআদ্দুল, যে 12টি মাস আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করেছে, তার মধ্যে চারটি মাস ছিল সম্মানিত, মর্যাদাপূর্ণ। 4 মাসের দ্বিতীয় মাস চলছে, আরেকটি সামনে রজব মাস আছে। এই কয়েকটি মাসের যে গুরুত্ব, এর কারণ ছিল সুদের সাথে জড়িত। তখন সুদের উপর হারাম করে দেওয়া হলো। এই 4 মাসে, এই 3 মাসে হজ করতো। এই ইমানের কারণে ইসলাম প্রতিষ্ঠিত ছিল। আমরা সেই ইমান ধারণ করে।